থাই বাদাম রোস্টেড করার প্রক্রিয়া। প্রথমে একটি প্যান চুলার উপরে দিয়ে গরম করে নিতে হবে। তারপর বাদামগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কিছুটা ব্রাউন কালার হওয়ার পর সেখানে সয়াবিন তেল এবং বিট লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন সেটি ঢাকনা দিয়ে চুলাটি বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 5 মিনিট। 5 মিনিট পর ঠান্ডা করে পরিবেশন করতে হবে, তাহলে মুচমুচে হবে। থাই বাদাম রোস্টেড করার প্রক্রিয়া। প্রথমে একটি প্যান চুলার উপরে দিয়ে গরম করে নিতে হবে। তারপর বাদামগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কিছুটা ব্রাউন কালার হওয়ার পর সেখানে সয়াবিন তেল এবং বিট লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন সেটি ঢাকনা দিয়ে চুলাটি বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 5 মিনিট। 5 মিনিট পর ঠান্ডা করে পরিবেশন করতে হবে, তাহলে মুচমুচে হবে।